আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। قال الله تبارك وتعالى: وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق। সম্মানিত দর্শক ও শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে শুরু করতে যাচ্ছি 2025 সালের হজ, যেটা অল্প কিছুদিন রয়েছে, শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে গুরুত্বপূর্ণ কিছু মাসালা যেগুলো এর সাথে সম্পৃক্ত আমি তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। আল্লাহ রাব্বুল আলামিন হজ, যেটা ইসলামের পঞ্চমতম একটি স্তম্ভ, গুরুত্বপূর্ণ একটি বিষয় ইসলামের, তা হচ্ছে হজ, যেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি ফরজ করেছেন, গুরুত্বপূর্ণ একটি বিষয়। সামর্থ্যবান ব্যক্তি যার পাথেয় ব্যয় বহন করার সামর্থ্য রাখে, এমন ব্যক্তির প্রতি হজ ফরজ, যেটা জীবনে একবার হলেও, অর্থাৎ জীবনে একবার তার ফরজ হজ আদায় করতে হবে। তা আমাদের বাংলাদেশ সহ বিশ্বের মুসলিম দেশগুলো, পাশাপাশি অমুসলিম দেশ যেখানেও মুসলমানদের বসবাস, ইতিমধ্যেই বিভিন্ন স্থান থেকে সৌদি আরবে সবাই সমবেত হচ্ছে। আর সবার জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা সবার জন্য হজকে কবুল করেন এবং সবাইকে যেন পাপ মুক্ত হয়ে তাদের দেশে ফিরে আসার তৌফিক দান করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে, যে ব্যক্তি এই ঘর অর্থাৎ কাবা আল মুশাররফা জিয়ারা করলো এবং এখানে আসলো, কোনো ধরনের অশ্লীলতা, বেহায়াপনা বা অনর্থক কোনো কাজের সাথে সম্পৃক্ত হলো না, সে যেন আজকে ভূমিষ্ঠ হলো এমন শিশুর মতো নিষ্পাপ। তো সম্মানিত দর্শক শ্রোতা, তাই এই হজের বিষয়গুলো আমাদের অনেকেরই জানা আছে, আবার অনেকেরই নাই। তাই সংক্ষেপে প্রতিটি বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সে তৌফিক দান করুন। আখিরান আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।